হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে চলে এলাম মিষ্টি আলু কিভাবে এয়ার ফ্রাইতে আপনারা পুড়িয়ে খেতে পারবেন। তো অনেক সুস্বাদু হয়। প্রথমে আমি এখানে পাঁচটা মিষ্টি আলু ধুয়ে নিয়েছি, তারপরে এয়ার ফ্রাইতে একটা ফয়েল পেপার বিছিয়ে সেখানে দিয়ে দিলাম। তো এখানে আমি ফোর হান্ড্রেড ফারেনহাইট দিয়েছি আর থার্টি মিনিট আমি এটা প্রথমে বেক করব। বাংলাদেশে টেম সেন্টিগ্রেডে হলে আপনারা টু হান্ড্রেড সেন্টিগ্রেডে দিবেন। এই যে দেখুন, থার্টি মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো এই যে দেখুন, এক পাশটা হয়ে গিয়েছে। এরকম যখন সিদ্ধ হয়ে আসবে তারা তারপরে আপনারা উল্টিয়ে দিবেন। যারা আমার মতো মিষ্টি আলু খেতে পছন্দ করেন, আমার অনেক পছন্দের একটা খাবার এটা। বাংলাদেশে থাকতেও আমি অনেক খেতাম, তো এখানে পাওয়া যায়। তো তবে লাল মিষ্টি আলুটা এত মজা হয় না, এটা ইন্ডিয়ান গ্রোসারিতে পাওয়া যায়। তো আমি উল্টিয়ে দিয়ে আবার ফিফটিন মিনিটের মতন দিয়ে দিলাম সেম ফারেনহাইটে। তো আমি আগেই খেয়ে নিয়েছি দুইটা, তো যেই দুইটা ছিল আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মজা হয়, মনে হয় যে চুলার আগুনে পুড়ে খেলে যেরকম টেস্ট পাওয়া যায় সেরকমই। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অতি সহজে মিষ্টি আলু এয়ার ফ্রাইতে পুড়িয়ে খাওয়া যায়। তো ঠিক আছে ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।